হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবার? আশা করি সবাই ভালো আছেন। গাইস আজকে জোহান পার্কের একটা ভিডিও দেবো আপনাদেরকে। আশা করি আজকের ভিডিওটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। গাইস এই পাশের দৃশ্যটা দেখেন, জোহান পার্কের ফুলগুলো কি ফাইন লাগছে ভাই, অস্থির লাগছে। মানে শীতকালে ফুলগুলো এত সুন্দর ফোটে, ফুলগুলো দেখলে খুবই ভালো লাগে। এবং এখানে অনেক প্রকারের ফুল আছে গাইস। আর এই জিনিসটা আমার খুবই ভালো লাগলো, এই জন্য জোহান পার্কে ঘুরতে আসছিলাম, আপনাদেরকে ভিডিও করে দেখালাম যে কত সুন্দর দৃশ্য। যদি ভিডিও না করি তাহলে কি ভালো লাগবে, এই জন্য আমি আপনাদেরকে এই জিনিসগুলো ভিডিও করে দেখাচ্ছি গাইস। আর জোহান পার্কের এরকম আমি অনেকগুলো ভিডিও দিচ্ছি, আপনারা সেই ভিডিওগুলো দেখছেন এবং অনেক অনেক ভাইয়ারাই সাপোর্ট করছেন এবং অনেকে আছেন আমার ভিডিওগুলো দেখেন এবং ভিডিওটা শেয়ার করেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। গাইজ আপনারা ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওটা শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করলে ভিডিও করার মন মানসিকতা বেশি বেড়ে যায় গাইজ। গাইজ এই পাশের দৃশ্যটা দেখেন, খুবই সুন্দর লাগছে। আর এই ফুলটা দেখেন ভাই, ওয়াও, মানে এই জিনিসটা এত সুন্দরভাবে এখানে ফিল করছে, দেখে আমার খুবই ভালো লাগছে। এবং আপনাদের কীরকম লাগছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি সবার কমেন্টটি পড়ি গাইজ এবং সবার কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। গাইজ আমরা আইছিলাম সকালবেলা এবং এই ভিডিও শ্যুটটা যখন নিয়েছিলাম তখন বেলা বাজে আপনার দুইটা এবং আড়াইটা এরকম বাজে। অনেক রৌদ্রের মধ্যে শ্যুট নিয়েছিলাম এবং শ্যুটটাও অনেক খুবই সুন্দর হয়েছিল, আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন। এবং আপনারা যদি জোহান পার্কে ঘুরতে আসেন আসতে পারেন, এখানে আসলে এই যে ছোট্ট চিড়িয়াখানাও দেখতে পারবেন, চিড়িয়াখানাটাও খুবই সুন্দর। আর জোহান পার্কের স্থান হচ্ছে ঝিনাইদহ জেলা। এসে আপনারা ঝিনাইদহ জেলার যেখান থেকেই বলবেন জোহান পার্কের কথা বললেই যে কোনো গাড়িতে আপনারা আসতে পারবেন, মানে প্রথম ঝিনাইদহ জেলায় আপনাদের আসতে হবে। আর চিড়িয়াখানা বলতে এখানে শুধু হরিণই আছে, হরিণ ছাড়া আর কোনো পশু প্রাণী নেই। আর এই পাশের ভিউটা দেখেন ভাই, ওয়াও, এক কথায় ওয়াও গাইস, মানে ভিউটা এত সুন্দর লাগছে তা বলার বাইরে গাইস, মানে ভাষার বাইরে, ভাষায় প্রকাশ করা যাবে না এই জিনিসগুলো কতটা সুন্দর লাগছে। আর যেহেতু এখন শীতকাল, সব ফুল ফোটার সময়, এই জন্য এখন আরো বেশি ভালো লাগছে। আর গাইজ এখন যে ঝর্ণাটা দেখছেন, আপনারা যদি এই ঝর্ণার কাছে এসে ছবি তুলতে চান এবং ভিডিও করতে চান তাহলে এখানে আসতে আপনাদের প্রাইস মূল্য লাগবে মাত্র বিশ টাকা। বিশ টাকার বিনিময়ে আপনারা এখানে এসে খুবই সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন এবং খুবই সুন্দর সুন্দর আমার মতো এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনারা করতে পারবেন। ভাই মানে এত পর্যটক এসেছে এই রমজান মাসের মধ্যে তা বলার বাইরে গাইজ, মানে রমজান মাসেও এত প্রকার পর্যটক আসে সেটা ভাষায় প্রকাশ করা যায় না গাইজ। আর এখন আমি এই পুরো দৃশ্যটা আপনাদেরকে ঘুরে দেখাবো। যেহেতু গাইজ আমার ড্রোন নাই, এই জন্য হাতের ক্যামেরা দিয়ে আমি আপনাদেরকে ঘুরায় দেখাচ্ছি পুরো দৃশ্যটা। গাইজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন। আর আমি সবার কমেন্টে রিপ্লাই দিয়ে আপনারা যে ধরনের কমেন্ট করতে চান না কেন আপনারা আমাকে করতে পারেন। বা এই পাশে দেখেন অনেক বড় একটা ফুল আছে, ফুলটা অরিজিনাল না, ফুলটা সিমেন্ট বালিতে বানানো এবং ফুলটা খুবই সুন্দর লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাইজ এখন এই সাইডটা আমি আপনাদেরকে দেখালাম এবং জোহান পার্কের সামনে যে ঝর্ণাটা আছে, যে ঝর্ণাটার কাছে আসতে চাইলে আপনারা খুবই বিনামূল্যে আসতে পারবেন। এখানে আসতে হলে আপনাদের মেন যে টিকিট আছে সেই টিকিটটা কাটলে এখানে আপনারা আসতে পারবেন। আর এই পাশে আরেকটা ঝর্ণা আছে, অলরেডি আপনারা দেখতে পারছেন। ঝর্ণাটা খুবই সুন্দর এবং এখান থেকেও অনেক ছবি তুলছেন অনেকেই, আমিও অনেক ছবি তুলছি। গাইজ এখন আমি আপনাদেরকে কিছু রাইড দেখাবো। আর এখানে দেখেন যে রোলার কোস্টার রাইড আছে, জোহান পার্কের সবচেয়ে ভালো রাইডটা রোলার কোস্টার রাইড, সেই রাইডটারই একটা ভিডিও আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর এখন একটা কিছু লোক এই রাইডে উঠছে, সেইগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমি নিজেও রাইডে উঠবো, রাইডে উঠে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। প্রথমে রাইডটা কত বড় সেইটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাইডটা দেখেন অনেক বড় একটা রাইড এবং খুবই মজা লাগে রাইডটা আমার। মানে জোহান পার্কে আমি যখনই আসি না কেন এই রাইডটা উঠে মিস করি না, এই রাইডটাই উঠবই, যখনই আসি না কেন এই রাইডটাই উঠবই গাইজ। এই রাইডটা উঠতে আমার খুবই ভালো লাগে এবং আমি সবাইকে সাজেস্ট করব যাদের বেশি সাহস আছে তারাই রাইডটা উঠবেন, কারণ রাইডটাই ভাই অনেক ভয় করে, মানে সাহস না থাকলে আপনারা এই রাইডটা উঠে এনজয় করতে পারবেন না এবং অনেক পরিমাণ ভয় পাবেন গাইজ। মানে এক কথায় অসাধারণ ভয় লাগে রাইডটা যখন গাইজ রাইডটা দেয় মাত্র দুই গুল্লি এবং দুই গুল্লির প্রাইস হচ্ছে আশি টাকা গাইজ। মানে যতটুকু ঘুরোই সেই অনুযায়ী প্রাইসটা খুবই বেশি গাইজ। এখন অন্যদের ঘোরা আপনাদেরকে আমি দেখালাম, আর এখন আমি এই রাইডটায় উঠে আপনাদেরকে ভিডিও করে দেখাবো, অনেক কাছ থেকে ভিডিও করে দেখাবো গাইজ। এই যে যখন গাড়িটা উঠছে তখন মনে করেন যে বেশি একটা ভয় লাগছে না, এবং এই যে এখান থেকে যখন রাইডটা ছাড়ে তখন ভাই অস্থির ভয় লাগে, মানে এক কথায় ভাষায় প্রকাশ করা যায় না। আর সব কিছু তো ভিডিও বলে বোঝানো যায় না। আপনারা যদি জোহান পার্কে আসেন তাহলে মাস্ট এই রাইডটা আপনারা ট্রাই করবেন। এই রাইডটা ট্রাই করলে আপনারা অনেক মজা পাবেন এবং যাদের হার্ট দুর্বল আছে তারা ট্রাই করবেন না গাইজ। আর রাইডটা যেহেতু অনেক উঁচুই, এই রাইডটায় উঠে মানে জোহান পার্কের চারিপাশে যত ভিউ আছে অলরেডি দেখা যায় গাইজ। আর এই যে এখান থেকে যখন টার্নিংটা নেয় তখন সবচেয়ে বেশি ভয় করে গাইজ। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। আর গাইজ ভিডিও বেশি বেশি কমেন্ট করবেন ভাই। ইদানিং যত পরিমাণ ভিউ কম উঠছে গাইজ, মানে ভিডিও করতে মন বসে না। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং ভিডিওটা বেশি বেশি লাইক করবেন, তাহলে আমি প্রতি সপ্তাহে দুটো ভিডিও দেওয়ার চেষ্টা করব। যেহেতু একটা ভিডিও দিই বর্তমান প্রতি শুক্রবারে, আর নেক্সট আমি প্রতি সপ্তাহে দুটো ভিডিও দেওয়ার ট্রাই করবো যদি আপনারা আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। গাইজ অলরেডি আমাদের রাইডটা শেষ হয়ে গেছে, আর এখন আমরা এই পাশের দিকে ছোট বাচ্চাদের রাইড আছে একটা, বাচ্চাদের এই যে, যে আপনার হচ্ছে ট্রেনটা বলে বাচ্চাদের, এই ট্রেনের রাইডটাই এখন এই রাইডটা আমি উঠে গেছি। আর এই রাইডটা আমি মাস্ট ট্রাই করি এই জন্যই, কারণ এই রাইডটার যে ভূতের বাড়িটা আছে ভাই, ভূতের বাড়িটা আমার অস্থির লাগে, এই জন্যই আমি জোহান পার্কে গেলে এই রাইডটা মিস করি না। মানে কোনো রাইডে উঠি বা না উঠি এই রাইডটায় ওঠার চেষ্টা করি, কারণ একমাত্র এই ভূতের বাড়ি দেখার জন্য আমি এই রাইডটায় উঠি গাইস। আর আমরা এখন অলরেডি ভূতের বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর আমি আপনাদেরকে এখন ভূতের বাড়িটা মানে দেখানোর চেষ্টা করবো গাইস যে ভূতের বাড়িটা কত সুন্দর। আর ভূতের বাড়ির সামনেই কিছু বাঁশ গাছ আছে, বাঁশঝোড় আছে, এক কথায় বাংলা ভাষায় যা বলে বাঁশঝোড়, সে বাঁশঝোড় আছে। আর আমরা অলরেডি ভূতের বাড়ির ভিতরে ঢুকে গেছি এবং এক পাশ থেকে আর এক পাশে ঢুকে গেছি এবং এই পাশটা বেশি সুন্দর না এবং ওই পাশের দিকটা বেশি সুন্দর ভূতের বাড়ির। এখন আমি আপনাদেরকে ওই পাশের ভিউটা দেখাবো যে ওই পাশের ভিউটা কীরকম গাইস। আর গাইস যেহেতু এখন রমজান মাস, আর কারা কারা রোজা রাখেছেন এবং সব করাই রোজা আছেন তারা কমেন্ট করে জানাবেন যে দেখা যাক আমার সাবস্ক্রাইবাররা কে কে রোজা থাকে গাইস। আর আমি যেহেতু সব করা রোজায় আছি, আর ইনশাআল্লাহ সব করে রোজা থাকার চেষ্টা করবো গাইস। গাইজ আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ গাইস।